আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোষ্ঠকাঠিন্য পরিবারের কোনো না কোনো একজনের কোষ্ঠকাঠিন্য নেই এরকম পাওয়া হয়তো মুশকিল হয়ে যাবে। প্রত্যেকটি পরিবারে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, কিন্তু সবচেয়ে যে বড় সমস্যার বিষয় সেটা হলো যে আমাদের কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন যাবত আমরা লালন পালন করে বড় করতে থাকি। কারণ বলতে পারি না, লজ্জা লাগে, ব্যথা তীব্র হওয়ার পরে তখন আমরা বলি। যদি আমরা সমস্যার সমাধান আগে করে ফেলি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো অনেক বড় হয় না। আমরা নিজেরাও এই রোগের রোগী হওয়ার কারণেই প্রথমে চিন্তা ভাবনা করলাম আসলে এই সমস্যা প্রাকৃতিক উপায় কীভাবে সমাধান করা যায়, যার কারণে আমরা প্রথমে নিজেরা টেস্ট করেছি, তারপরে আমরা এখন শুরু করতে যাচ্ছি হেলদি শরবত মিক্স। জাস্ট আপনি অল্প সময়ের জন্য ঘন্টাখানেক যদি ভিজিয়ে রাখেন, নিয়মিত যদি আপনি পান করেন, তাহলে ইনশাআল্লাহ নির্মূল হওয়ার আশা করা যায়। অনেকেই আমাদের এই শরবত মিক্স প্রথমবার নিয়ে নিজে উপকার পেয়ে তখন তারা তাদের নিকটস্থ আত্মীয়দের কাছেও আমাদের এই শরবত মিক্স পাঠিয়ে দিয়েছেন, অথবা তাদেরকে আমাদের দোকানে পাঠিয়ে দিয়েছেন এই শরবত মিক্স সংগ্রহ করার জন্য। অনেক ওলামায়ে কেরাম এসে বলেন, ভাই আমার এই সমস্যা কীভাবে সমাধান করতে পারি? তো আমরা আলহামদুলিল্লাহ কোনো প্রকারের চিন্তা ছাড়া নির্দ্বিধায় তাদেরকে এটা সাজেস্ট করেছি। আলহামদুলিল্লাহ অনেকে উপকার পেয়েছেন, উপকার পেয়ে আমাদেরকে শুকরিয়া জানিয়েছেন আলহামদুলিল্লাহ। এজন্য আমরাও সাজেস্ট করতেছি খুব দ্রুতই আপনারা আমাদের অর্ডার বাটনে ক্লিক করে এটি অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।